হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি একটা বাটিকের ডিজাইন। দেখেন, আপনারা জানেন বাটিক হচ্ছে চমৎকার কালেকশন, এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন এবং বেস্ট কোয়ালিটি। দেখেন বাটিকের চমৎকার ডিজাইনটা চলে আসছে। দেখেন একদম হাতে করা এই বাটিকের ডিজাইনটা। যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমরা ব্যাকটা দেখবো, এটার ব্যাক কালারটা অনেক সুন্দর। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, লেন্থ হবে কিন্তু 48, কাপড় কোয়ালিটি 100-100, খুবই চমৎকার কাপড়। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে এক কালার উপরে হবে, সালোয়ারটা এক কালার উপরে হবে। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন একদম বডি ম্যাচিং ওড়না, পুরো পাঁচ হাত ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এটার পাঁচটা কালার, আজকের ভিডিওতে আমি পাঁচটা কালার এই বাটিকটা দেখাই দেবো। একদম ইউনিক টাইপের একটা বাটিক, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখাও, এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। দেখেন খুবই চমৎকার ইউনিক টাইপের বাটিক। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে এক কালার উপর হবে, হাতা কাপড়টাও আলাদা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়না কালেকশনটা। আমরা এটা নেক্সট কালারটা দেখবো। এই দেখেন এটা উপরে অ্যাশের উপরে, দেখেন অ্যাশ কালার উপরে খুবই চমৎকার কিন্তু ডিজাইন, একদম নিখুঁত কাজ করা। এগুলোর ফ্রন্ট ব্যাক কিন্তু সেম হয়। দেখেন খুবই চমৎকার, লেন্থ হবে 48, 100% রং কোচ গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন হোলসেল রেটটা একদমই কম, একদমই কম। জাস্ট আপনারা যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। দেখেন বাটিকের কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে চলে আসছে। দেখেন এগুলো সবই কিন্তু বাটিকের ডিজাইন। দেখেন বাটিকের রাজ্যই কিন্তু আমাদের চয়েস ফেয়ার শপটা। দেখেন যারা বাটিক নিয়ে কাজ করতে চান বা বাটিকের বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।